স্বাগতম জানিয়ে শুরু করছি অমর দা ফুডি চ্যানেলের নতুন আরও একটা ভিডিও। তো সেদিন আমরা গিয়েছিলাম দু টাকার সিঙ্গারা খেতে। হ্যাঁ, সত্যি শুনছেন, দু টাকার সিঙ্গারা বালুরঘাট শহরে এখনও পাওয়া যায়। এটা ছিল সুইট সেন্টার, থানা মোড়ে। এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, থানা পার করে এসে যে ছোট্ট একটা টার্নিং আছে রথতলার দিকে, সেই জায়গাটায় দোকানটা অবস্থিত। এটার নাম কি? আচ্ছা, প্যারা সন্দেশ ছ টাকা, রসমালাই। এটা কি সিঙ্গারা? আচ্ছা, ক্ষীরের সিঙ্গারা। এখানে কিন্তু অনেক রকমের মিষ্টির আইটেম আছে। দাদা ধীরে ধীরে নাম বলছিল, কিন্তু আমি বারে বারে গুলিয়ে ফেলছিলাম। এটা ছিল কালো জাম, তার পাশে ছিল এটা লাড্ডু। যাই হোক, এত কিছু মনে রাখা কি আর সম্ভব? দাদারা বলছিল, আমি ভুলে যাচ্ছিলাম, আবার রিপিট করে কিন্তু জিজ্ঞেস করতে হচ্ছিল। আচ্ছা, এটা রসকদম, এটা কি সরভাজা, এটার নাম কি? পোস্ত কদম না? পোস্ত কদম, হ্যাঁ। তারপরেই এখানে ওপরে কালাকান ছিল এবং নিচে যে দেখতে পাচ্ছেন ওই জিনিসটার নাম জিজ্ঞেস করাতে দাদাও ঠিকমতো বলতে পারছিলেন না, বললেন এটা নতুন তৈরি হয়েছে, ক্ষীরমালাই বলতে পারেন। এছাড়াও কিন্তু বাউলের যে রসগোল্লা দোকান ছিল, ওই দোকানে কিন্তু এই টাইপের একটা মিষ্টি আমি দেখেছিলাম। তার পাশে মৌচাক, কাজু কাতলি বা বরফি, এবং ওনাদের স্পেশাল ছিল ওটা ছানা পোড়া।
হ্যাঁ, আছি আমি সাত বছর ধরে।
এখানে আসো কতদিন থেকে? সাত বছর। আর সিঙ্গারা দু টাকা যে সিঙ্গারা, সে চালু হয়েছিল কবে?
চালু হয়েছিল মোটামুটি দু হাজার ওই ছয় সাল থেকে।
তখন থেকে দু টাকা করে চলে এখানে, এখনও চলেই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দিনে মোটামুটি সেল কতগুলো হয়?
দিনে পাঁচ পাঁচ ছ হাজার।
পাঁচ ছ হাজার।
সকাল সকাল নটা থেকে ময়দা মাখা শুরু হয়, আর সিঙ্গারা বানানো শুরু হয় ওই এগারোটা থেকে।
আচ্ছা, মানে এগারোটা থেকে কাস্টমার অ্যাভেলেবেল, মানে কাস্টমারের জন্য অ্যাভেলেবেল থাকবে এগারোটা থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সিঙ্গারা ভাজা ওই এগারোটা থেকে চালু হয়ে যায়।
আর সন্ধ্যা কতক্ষণ? সন্ধ্যা বা রাতে পাওয়া যাবে?
সন্ধ্যা ওই সাতটা সাড়ে সাতটা।
তার মধ্যে শেষ হয়ে যায়, কারণ এর আগে একদিন আমি আসছিলাম, অনেক রাত হয়ে শেষ হয়ে গেছিলো তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা বলতে বলতে এদিকে কিন্তু জোর কদমে সিঙ্গারা তৈরির কাজ চলছিল। দিনে পাঁচ ছ হাজার সিঙ্গারা ভাবা যায়। তো যাই হোক, এরপরে আমাদের পছন্দ করা কয়েকটি মিষ্টি এবং তার সঙ্গে সিঙ্গারা আমরা নিয়ে নিয়েছিলাম। এই সেই দু টাকার সিঙ্গারা, দু টাকায় সিঙ্গারা ভাবা যায়। যাই হোক, সাইজটা ছোটো সেটা ব্যাপার না, খেতে দারুণ ছিল, বেশ মোচমোচে, গরম গরম খেলে তো আলাদাই মজা পাবেন। তবে তরকারিতে একটা মিষ্টি মিষ্টি ভাব আছে। সন্দেশ বা মিষ্টি জাতীয় যে আইটেমগুলো নিয়েছিলাম তার মধ্যে সর্বপ্রথম এই ক্ষীরের সন্দেশ দিয়ে খাওয়া শুরু করলাম। আমার একটু আশা ছিল যে ভেতরে কিছু রস টাইপের থাকতে পারে, যাই হোক সেটা ছিল না, নর্মাল যে সন্দেশ তেমনটাই খেতে। এরপরে নিয়েছিলাম ক্ষীরমালাই, এটা বেশ ভালোই ছিল খেতে, ট্রাই করতে পারেন। আর যখন খাবারটা খাচ্ছিলাম না, পাশের লোকজন কিন্তু তাকিয়ে দেখছিল আর কি, নিজের একটু লজ্জা লজ্জা লাগছিল। এরপরেই ওনাদের স্পেশাল যে সর ভাজা ছিল সেটা ট্রাই করেছিলাম।
খেতে বেশ ভালোই, বাট নর্মাল যে ছানা জিলাপিগুলো হয় না, ওই টাইপেরই আমার লেগেছে। এক্সট্রা করে স্পেশাল কিন্তু কিছু মনে হয়নি, বাট খেতে বেশ ভালো, এটাও অবশ্যই ট্রাই করতে পারেন। তারপরে মৌচাক ছিল, মৌচাকটাও বেশ ভালোই লেগেছিল খেতে। যারা মিষ্টি প্রেমী অবশ্যই এখানে গিয়ে মিষ্টি ট্রাই করে আসতে পারেন। এরপর ল্যাংচা, এটা সাদা রসগোল্লা ছিল, তারপর গুড়ের রসগোল্লাও ছিল। এরপর আমি একটা ল্যাংচা নিয়েছিলাম, ল্যাংচাটা নরম তুলতুলে, এটা খেয়ে বেশ মজা পেয়েছি। মাস্ট মাস্ট রিকমেন্ড করবো, এটা অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।